এখনো দেখতেছেন ষড়যন্ত্র দিনে শেষ নাই কালকেও দেখেছেন পরশু দিন শনিবারে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কি করে বসেছে সব বিচার মতো এক হয়ে গেছে কারণ অগত তৈরি করা জিনিস অ্যাপলেট ডিভিশন সুপ্রিম কোর্ট উপরের সবটুক এক হয়ে গেছে তারা মিটিং ডেকে ফেলছে তারা বলতো রেডি করে ফেলছে যে নাই সরকার অবৈধ হাসিনা সরকার তার বৈধ তাহলে বুঝেন তাদের শ্বাসটা কত বড় তো এই জনমসের মধ্যে কিন্তু তারা এরকম শ্বাস করে ফেলছে তো এই ব্যাপারে আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে আর এটা যেহেতু ডিসেম্বর এই আগস্ট মাস এই আগস্ট মাসে অনেক ঘটনাই ঘটেছে আপনারা দেখতেন টেলিভিশনের সবসময় সুখের মাস সব চ্যানেলে একটা কালো ব্যাস থাকে আগে উঠে এখনও তো বন্ধ হয়েছে এই মাসে ষড়যন্ত্র আরো বেশি হবে যে কয়দিন আছে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং সকল প্রকার সরকারের বিপক্ষে যেসব ষড়যন্ত্র হবে সকল রাজনৈতিক দল সকল প্রকারে আমাদের সম্মানিত সুদী আপনারা স্বাস্থ্য সমস্যা মিলে মিশে থাকবেন যাতে ওই সচেতন হয়ে গিয়ে না আসতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং একটা স্বচ্ছ সুন্দর হামড়াই গড়ে উঠুক যেখানে সন্ত্রাস থাকবে না চাঁদাবাস থাকবে না স্বচ্ছ অবস্থানে থেকে আমরা যার যার সম্মান নিয়ে আমরা পেঁচে থাকবো একসাথে থাকুন মরতে হলে একসাথে মরব সবাই ভালো থাকুন সুস্থ থাকেন হাজারো দিয়ে দিচ্ছে